হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, তোমাদেরকে অনেক দিন আগে বলেছিলাম যে মেয়ের বাড়ি যাব, মেয়ে hyderabad-এ থাকে। তা চলে এসেছি মেয়ের এখানে। বৃহস্পতিবার দিন একটার মধ্যে পৌঁছে গেছি। তা দেখো মেয়ের বাড়ির এই যে প্রথম এন্ট্রান্স, এখান দিয়ে ঢোকা, বেশ বড় সড়ো ফ্ল্যাট। এই যে মেয়ের ঠাকুর ঘর, ঠাকুর সাজানো আছে দেখো। এই দেখো ঠাকুরকে এরকম সাজানো, যেরকম পেরেছে অফিস করে এইভাবেই সাজিয়ে রেখেছে ঠাকুর ঘরটা। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে রান্নাঘর, অনেকটা বড় রান্নাঘরটা, মানে বিশাল বড়, ওপেন একদম। তা এরপরে এই রান্নাঘরটা, এই তাক টাক আছে, এখানে সব জিনিস টিনিস রাখে। আর ওখান থেকে বেরিয়ে এসেই এদিকে একটা বেডরুম। এই বেডরুমে মানে আমার জামাই পরম, সে এখনও ল্যাপটপে কাজ করছে। এখানে অনেকগুলো তাক টাক করা আছে, বড় জানলা একটা, আর খুব সুন্দর ঘরটাও সুন্দর। তার সঙ্গে এইখানে বেরিয়ে এসে ওয়াশরুম, এখানে বেসিন আছে। তারপরে এই দিকে আবার একটা বেডরুম আছে। দেখো এই বেডরুমে সবটাই নিজেরা করে নিয়েছে। খাটটা অবশ্য রেন্টে আছে। এছাড়া এসি বলো বা মানে কাবার্ড সবই ও করে নিয়েছে, এগুলো ওরা নিজেদের মতন। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো একটা জায়গায় একটুখানি ভুল হয়ে গেছে ব্যালকনিটা দেখাতে। এটা ব্যালকনি, ভীষণ সুন্দর ব্যালকনিটা, অনেক বড়। ওদিকটা ওয়াশিং মেশিন রাখার জায়গা আছে, আর এদিকটা, আর সোসাইটিটাও দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর কি বলবো। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করো। ততদিনে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।